আপনারা দেখছেন Sm news bangla। ভুয়া অনলাইন পোস্টের বিরুদ্ধে সাংবাদিক স্বপন মাহমুদের প্রতিবাদ ও সংবাদ সম্মেলন। মোহাম্মদ রুবেল হোসেনের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। মিথ্যা ও বানোয়াট অনলাইন পোস্টের মাধ্যমে ভুয়া খবর প্রচারের প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছেন বাংলাদেশ রিপোর্টার্স ক্লাব ফরিদপুর জেলা শাখার সাধারণ সম্পাদক সাংবাদিক স্বপন মাহমুদ।
আমার পিছনে এরা প্রোপাগান্ডা ছড়াচ্ছে। আমি এর প্রতিবাদ জানাই, নিন্দা জানাই আপনাদের মাধ্যমে।
প্রথম আলোচনা নামের এডিটিং করা পত্রিকার আদলে ছবি তৈরি করে তার বিরুদ্ধে প্রপাগান্ডা ছড়ানোর অভিযোগ করেন তিনি।
প্রিয় সাংবাদিকবৃন্দ, সম্প্রতি লক্ষ্য করা যাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু অস্তিত্বহীন ভুয়া সংবাদ পত্রের নামে গোলাম রহমান পরিচয়ে অসত্য, বানোয়াট, ভিত্তিহীন এবং কাল্পনিক মন গড়া তথ্য পরিবেশন করে ও বিভিন্ন ফেসবুক আইডি থেকে পোস্ট দিয়ে আমার সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ করার অপচেষ্টা চালাচ্ছে।
তিনি তার লিখিত বক্তব্য উপস্থাপন করেন ও সাংবাদিকদের সঠিক তথ্য সংগ্রহ করে তার পাশে থাকার উদারত আহ্বান জানান এবং আইনের দ্বারস্থ হয়ে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে এই দুষ্কৃতকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।
যত পত্রিকার নাম আছে আমার কাছে সব লিস্ট আমি এগুলা এনেছি। এর মধ্যে একটা জায়গায়ও প্রথম আলোচনা নামে কোনো কিছুই নেই। তাহলে এটা একটা ব্যক্তি তার মন গড়াভাবে কম্পিউটার থেকে সুপার এডিট ভাবে করে সে আমাকে সামাজিক এবং ব্যবসায়িক ও আমার সাংবাদিকতার মহান পেশাকে প্রশ্নবিদ্ধ করার জন্যে, আমাকে আমার ক্ষতির জন্যে আমার পিছনে এরা প্রোপাগান্ডা ছড়াচ্ছে।